ত্রিকোণ প্রেমের জেরে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের অভিযোগ ঘটনাটি ঘটেছে দক্ষিণ এলাকায় রাতে বাড়ির রাস্তার থেকে নিহত গৌতম হালদারের রক্তাক্ত ও রক্তাক্তিক্ষত দেহ করে পুলিশ দেহটি হয়েছে স্ত্রীর পরকিয়া সম্পর্কের জেরে এই খুন বলে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান ইতিমধ্যেই ঘটনার মূল অভিযুক্ত গুরুদাস গায়েনকে গ্রেফতার করেছে কুলপি থানার পুলিশ পাশাপাশি নিহতের স্ত্রী মল্লিকা হালদারকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে কেউ খুনের ঘটনার সঙ্গে যুক্ত কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ এই রাতে এই সব ঘটনা হয়েছে সকালবেলা সেই দেখছি কি শুনলেন শুনছি আমার ভাই মার্ডার হয়েছে কিন্তু কি করে হয়েছে কেন হয়েছে আমাদের পাড়া তো অনেক দেখে আমি কিছুই জানি এই এসে দেখছি ভাইকে নিয়ে চলে গেছে থানা এই বাড়ির কাছে দেহ পড়েছিল হ্যাঁ বাড়ির সামনে পড়েছে দেখতে পেল বাড়ির সামনে দেখতে পেয়েছিল লোক চেঁচাচেঁচি হয়ে বাইরে গেছিল গিয়ে দেখছে যে ওইখানে পড়ে নটা হ্যাঁ নটা নাগাদ

যাহা যে কোনো উপায় করার চেষ্টা তাদের করল কি নাম আপনার প্রতিমা ঘটনাটা ওই আমার দাদা টোটো গাড়ি চালিয়ে বাড়ি ভিতরে যাচ্ছিল তারপর দেখলাম যে আমার দাদার মাত্রাটাটা কুপিয়েছে মারা গেছে নিয়ে সঙ্গে সঙ্গে প্রশাসন নিয়ে চলে গেল কারা কোপালো কারা কুপিয়েছে কার কোনো জানা যায়

আগে কারোর সঙ্গে কি হয়েছিল না হয়েছিল যে ওটা জানি না ব্যক্তিগত শত্রুতা কারোর সাথে ছিল না না কি মনে করছেন আপনারা ওটা বলতে পারবো না পুলিশ বডি নিয়ে গেছে হ্যাঁ পুলিশ এখন বডি নিয়ে গেছে ওনার স্ত্রীকে আটক করেছে হ্যাঁ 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 ওনার স্ত্রী ছেলে সব নিয়ে গেছে ওনার স্ত্রী কি নাম মল্লিকা হালদার কি চাইছেন আপনারা এখন আমরা চাচ্ছি যে যারা মেরেছে তাদের শাস্তি হোক আমার নাম উত্তম হালদার কি শুনেছেন কি হয়েছে ওনার ওনার কি বলতো ওনার স্বামী স্ত্রীদের গন্ডগোল বুঝতে পারছো ও আমার কাছে অনেক দুঃখ করত বলে আমাকে আমাকে বউ আমার চায় না অনেকে প্রধানের সঙ্গে আলোচনা হয়েছে যে প্রধান বউকে বলেছে যে তোমার যদি না ভালো লাগে তুমি ছেড়ে চলে যাও ও তবু তবু যদি বুঝতে পারছো এখন তো এসছেন এখানে পুলিশ এসছে কি দেখছেন পুলিশ এসে আমরা ঢুকতে দিছে না আসামি কেনেছে আজ আমি ট্রেন আছেন কে ও কি মানে যিনি মারা গেছেন তার স্ত্রী প্রেমিক হ্যাঁ হ্যাঁ তার স্ত্রী প্রেমিক কোথায় বাড়ি ওনা ওনার বাবার বাড়ি হচ্ছে জামতলা মানে সমুচো জামতলা প্রেমিকের বাড়ি তাই প্রেমিক কে সাথে নিয়ে মেরে দিয়েছে আমি ঠিক জানি না ওরা বললো বলি 8:30 সময় ঢুকে গেছে পারে আগেই তো টোটো সবে ঢুকেছে ওখানে এত বাল জ্বলতো বাপটা মনে অফ করে ফেলেছে আমার মনে হয় সমস্যা হয়েছে যেন প্রেমিকটা ওর ঘরে ভিতেছি ও তো ও তো যদি দশটার সময় ঢোকে তাহলে এমন গেট আছে গেট গেট দিলেও আর বার হয় না ও তো প্রেমিক মনে হয় সমস্যা হয় প্রেমিক সময় গেট ঢুকেছিল নাহলে সমস্যা মারবে কি বলতে পারে ঢুকেছে আর মেরে কি চাইছেন এখন আপনারা ঠিক আছে আমি নিজের ভাই আছে ওটা একটা ওটা আমারও মনে হচ্ছে শান্তি পাক কিছু নেই সম্পর্ক ছিল ওদের ছিল অনেকই সম্পর্ক ছেলেটা সঙ্গে অনেকই ছিল তার সত্ত্বে ছেলেটা ও আমার ভাই মেনে নিয়েছে যে কি করবো আমার ছেলে তো ছেলে দুটো মেয়ে ছেলে মেয়ে মানুষ করতে হবে তো ও ব্যাপার করুক গিয়ে আমার মানে আমি চলি বুঝতে পারছেন এই সম্পর্কে টানাপোড়নের জেরেই কি মৃত্যু হলো হ্যাঁ ও তো বৌ সমস্যা হচ্ছে ওর বউ সমস্যা বউ বউটা করিয়েছে বউ বৌ শান্ত পালন যে বৌ ধরে নিলোটা মেঘের